হ্যালো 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 আচ্ছা হ্যালো সবাইকে। সো তোমাদের সকলকে জানাই Hulkenstein স্বাগত। সো আজকে আমরা কেমিস্ট্রি লাস্ট শর্ট ক্লাসের রাসায়নিক বিক্রিয়ার যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারের ডিটেলসে পড়বো। ডিটেলসে বলতে লাস্ট শর্ট ক্লাসের যে ক্রাইটেরিয়া সেই ক্রাইটেরিয়া অনুযায়ী আমরা ডিটেলসে পড়বো, ঠিক আছে? অর্থাৎ আমরা এই চ্যাপ্টারটা ফুল যা যা লাগবে শুরু থেকে শেষ পর্যন্ত যা যা লাগবে, যে যে টপিকগুলো আমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমরা খালি সেগুলো নিয়ে আলোচনা করব, আমরা খালি সেই টপিকটা নিয়ে আলোচনা করব। এবং এই লাস্ট শর্ট ক্লাসগুলো আমরা এমনভাবে সাজিয়েছি যাতে করে তোমাদের যাদের গ্যাপ আছে, অর্থাৎ কি ভাইয়া হয় না যে অনেক সময় পড়েছি বাট কিছু কিছু টপিক আছে যেগুলো ভাইয়া পরীক্ষার হলে গিয়ে ভুলে যায় বা হচ্ছে পরীক্ষা বারবার আসে, সেই সকল গ্যাপ যাতে ফিল আপ হয় সেই রিলেটেড সকল টপিক এখানে দেওয়া আছে। সেই সাথে অনেক সময় আছে না যে ভাইয়া আমার পড়া হয়েছে আবার পড়া হয়নি এমন অবস্থায় আছে, বাট আমি চাইছি একটা রিভিশন ক্লাস, তাদের জন্য এই ক্লাসটা। অ্যান্ড তোমরা যারা এসএসসি পরীক্ষার জন্য জ্ঞানমূলক অনুধাবনমূলক সেই সাথে এমসিকিউ এবং সিকিউ কমন পেতে চাও সেই সাজেশনমূলক ক্লাসটাও কিন্তু তাদের জন্যই সাজানো হয়েছে। সো এই লাস্ট শর্ট ক্লাসটা মূলত সবার জন্যই, যারা একটা চাচ্ছ ফুল একটা রিভিশন দেওয়ার জন্য, সো তাদের জন্য এই লাস্ট শর্ট ক্লাসটা আমরা ডিজাইন করেছি। ওকে, তাহলে চলো শুরু করি রাসায়নিক বিক্রিয়ার লাস্ট শর্ট ক্লাসটি। ওকে, তো প্রথমে আসে ক্লাস আউটলাইন। এখন এই ক্লাস আউটলাইন জিনিসটা কি ভাইয়া? ক্লাস আউটলাইন আমি তোমাকে বুঝাবো যে এই পুরো লাস্ট শর্ট ক্লাসটা অর্থাৎ রাসায়নিক বিক্রিয়ার ক্লাসটাতে আমরা কিভাবে কি কি পড়বো এবং এই স্টেপগুলো কি কি, চলো একটু দেখে নিই। প্রথম স্টেপ কনসেপ্ট রিক্যাপ। এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া কনসেপ্ট রিক্যাপ জিনিসটা কি? কনসেপ্ট রিক্যাপ জিনিসটা হচ্ছে, শুনো আমাদের এই রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টারটার অনেকগুলো কনসেপ্ট আছে না ভাইয়া, ছোট ছোট, ছোট থেকে বড় অনেক ধরনের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট না সব রকমের টপিক এখানে আছে, তাই তো? এখন এই টপিকগুলোর মধ্যে সকল টপিককে আমি একটা ম্যাপের মাধ্যমে তোমাকে উপস্থাপন করব, অর্থাৎ একটা ম্যাপ এঁকে দিব, সেই ম্যাপের মধ্যে এই ফুল চ্যাপ্টারের সকল কনসেপ্ট সেখানে লেখা থাকবে। আমি আবারও বলছি, সকল কনসেপ্ট আমি একটা ম্যাপের আকারে বোঝাবো। এখন এই যে ম্যাপের আকারে বোঝাবো, বোঝানোর পর কি করবো ভাইয়া? বোঝানোর পর এখান থেকে কোন কোন টপিকটা আসলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা তোমাকে ভাইয়া জানিয়ে দিবে, যাতে করে তুমি বুঝতে পারো কোন কোন টপিক তোমার বেশি পড়া উচিত, ঠিক আছে, এবং কোন কোন টপিক তোমার না পড়লেও চলবে। ক্লিয়ার? ওকে, তাহলে সেটা গেল কি ভাইয়া কনসেপ্ট রিক্যাপ। সেকেন্ড আউটলাইন কি ভাইয়া? ক খ ফ্ল্যাশ কার্ড। ওকে, সো এটা হচ্ছে আমাদের এই কোর্সের বা এই হ্যাঁ কোর্সেরই কি একটা অন্যতম ফিচার বলতে পারো, সেটা হচ্ছে কি ভাইয়া ফ্ল্যাশ কার্ড পদ্ধতিতে আমরা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক শিখাবো। অর্থাৎ আমরা কি করি ভাইয়া, আমরা জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক খালি পড়েই যাই, তাই না? বাট আমরা প্র্যাকটিস করি না। এই প্র্যাকটিস না করার কারণে আমরা পরীক্ষার হলে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক ভালো করে আনসার করতে পারি না, ঠিক আছে? আমরা জ্ঞানমূলক হয়তো লিখে আসতে পারি কোনো রকমে, বাট অনুধাবনমূলকটা আমরা একদমই লিখতে পারি না। আমরা সেখানে দুইয়ে এক পেয়ে যাই কিংবা দুইয়ে শূন্য পেয়ে যাই, তাই না? সো এই অবস্থাটা রিকভার করার জন্য আমরা তোমাদের জন্য নিয়ে আসছি ফ্ল্যাশ কার্ড মোড, অর্থাৎ তোমাদের যাতে অ্যাক্টিভ রিকলিং মেথডে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক চর্চা হয় সেজন্য আমাদের এই ফ্ল্যাশ কার্ড পদ্ধতির ডিজাইন করা। অর্থাৎ এখানের মাধ্যমে আমরা কি করবো, এখানের মাধ্যমে আমরা তোমাকে একটা প্রশ্ন দেখাবো, তুমি প্রশ্নটা পড়বা, পড়ার পর তুমি যদি প্রশ্নটা জানো তুমি উত্তরটা লিখে ফেলবা আমার সাথে সাথে, তুমি উত্তরটা লিখে ফেলবা। এরপর কি করবো ভাইয়া, এরপর আমি তোমাকে উত্তরটা দেখাবো, উত্তরটা দেখানোর পর তুমি উত্তরটা মিলিয়ে নিবা, যদি উত্তরটা ম্যাচ করে দেন গ্রেট, আর ম্যাচ না করলে দাগিয়ে নাও যে কোন জ্ঞানমূলকটা তুমি পারো নাই সেটা তুমি তারপর ঠিক করে নাও বা পড়ে নাও বা শিখে নাও। ক্লিয়ার? পারা যাবে তাহলে? তো সেমভাবে আমরা অনুধাবনমূলকটা আমরা পড়বো। ওকে, তাহলে এটা গেল ক খ ফ্ল্যাশ কার্ড অ্যাক্টিভ রিকলিং মেথডে, active recalling method. Okay okay done. এর পরবর্তী কি ভাইয়া, এর পরবর্তী হচ্ছে টাইপ ওয়াইজ এমসিকিউ। অর্থাৎ এখন আমরা পড়বো টাইপ ওয়াইজ এমসিকিউ। তার মানে কি? তার মানে হচ্ছে এই রাসায়নিক বিক্রিয়া পুরো চ্যাপ্টারটাতে যতগুলো টাইপ আছে, যতগুলো টপিক আছে, সকল টপিক থেকে যে যে এমসিকিউগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট তোমার পরীক্ষার জন্য, সেই সকল এমসিকিউ আমি এখানে তোমাকে সলভ করিয়ে দিব, ঠিক আছে? তো সকল এমসিকিউ আমি টাইপ ওয়াইজ তোমাকে ধরে ধরে সলভ করাবো, যাতে করে তুমি প্র্যাকটিস করতে পারো আমার সাথে সাথে। ক্লিয়ার? সো এই টাইপ ওয়াইজ এমসিকিউ আমরা কিভাবে সলভ করবো ভাইয়া? প্রবলেম সলভিং অ্যাপ্রোচে সলভ করবো। ওকে, ডান। অ্যান্ড লাস্টে কি ভাইয়া, এরপর এরপর হচ্ছে এসএসসি চব্বিশ এমসিকিউ। এবার আসি, এবার এটা কি ভাইয়া? এটা হচ্ছে স্পেশাল জিনিস। স্পেশাল জিনিস বলতে কি, এই বছর যতগুলো বোর্ড আছে সকল বোর্ড থেকে রাসায়নিক বিক্রিয়া চ্যাপ্টার থেকে যতগুলো এমসিকিউ এসেছে সকল এমসিকিউ এখানে দেওয়া আছে। এবং দেওয়া আছে কিসের জন্য ভাইয়া? আমার নিজের জন্য এবং তোমাদের জন্য। অর্থাৎ আমি নিজে তোমরা পরীক্ষার হলে কিভাবে এমসিকিউগুলো সলভ করবা এবং বাসায়ও তুমি কিভাবে এমসিকিউগুলো প্র্যাকটিস করবা সেই গাইডলাইন নিয়ে আমি তোমাকে সেমভাবে এই বোর্ড কোশ্চেন এমসিকিউগুলো সলভ করিয়ে দিব, ঠিক আছে? তাহলে বোর্ড কোশ্চেন এমসিকিউ আমাদের কিসের জন্য? এক্সাম হল মুডের জন্য। এক্সাম হল মুড, অর্থাৎ আমরা এক্সাম হলে কিভাবে অ্যাপ্রোচ করব এবং কিভাবে আনসার করব এবং বাসায় কিভাবে প্র্যাকটিস করব সেই ওয়েটে আমি শেখাবো তোমাকে এসএসসি চব্বিশ এমসিকিউ সলভ করার টাইমে। ওকে, ডান। অ্যান্ড নেক্সট কি ভাইয়া? নেক্সট হচ্ছে টাইপ ওয়াইজ সিকিউ।
টাইপ ওয়াইজ সিকিউ অর্থাৎ টাইপ ওয়াইজ এমসিকিউ যেভাবে পড়েছি সেমভাবে সকল টাইপের যতগুলো সিকিউ আছে সকল সিকিউ থেকে আমি একটা করে সিকিউ তোমাকে দেখিয়ে দিব। সিকিউ দেখানোর পর এরপর তুমি আশা করি সিকিউ সম্পর্কেও একটা ধারণা পেয়ে যাবে, একটা রিভিশন পেয়ে যাচ্ছ। অ্যান্ড লাস্টে এসএসসি চব্বিশ দেন এগেইন সিকিউ, তার মানে কি ভাইয়া? তার মানে হচ্ছে এবার সেমভাবে এসএসসি চব্বিশ বোর্ড পরীক্ষায় যতগুলো সিকিউ এসেছে এই চ্যাপ্টার থেকে সকল সিকিউর মধ্যে থেকে আমি একটা সিকিউ তোমাকে সলভ করে দিব, তুমি পরীক্ষার খাতায় কীভাবে সলভ করবে সেই অ্যাপ্রোচে পুরোপুরি। ওকে, তাহলে রেডি তোমরা সকলে রাসায়নিক বিক্রিয়া লাস্ট ক্লাস করার জন্য? চলো শুরু করি। ওকে, তো প্রথমে আমাদের কনসেপ্ট রিক্যাপ। এই যে দেখো ভাইয়া তোমাদের জন্য কনসেপ্ট রিক্যাপের যে ম্যাপটি আছে সেই ম্যাপটি পুরোপুরি লিখে রেখেছে, ঠিক আছে? তো একটু দেখি চলো, এক নজরে দেখে নিই। প্রথমে দেখো রাসায়নিক বিক্রিয়া। সো এটা আমার চ্যাপ্টার নেম। সো এটা যেহেতু চ্যাপ্টার নেম, এটার এটাকে আমি একটু রেড করে দিই, ঠিক আছে? আমি একটু রেড করে দিই এটাকে, তাহলে এটাকে একটু হাইলাইট করা যাবে, তাই না? এই যে আলাদা করা যাবে, এই যে। সো দেখো এবার রাসায়নিক বিক্রিয়া, এই পুরো চ্যাপ্টারটার যে মেইন কিওয়ার্ডগুলো আছে বা মেইন টপিকগুলো, সেই টপিক থেকে তো সাব ব্রাঞ্চ ব্রাঞ্চ ক্রিয়েটস, তাই না? সো টপিকগুলো কি কি ভাইয়া? একটা হচ্ছে আমার গতিবেগ, এই যে দেখো, একটা হচ্ছে আমার কি ভাইয়া গতিবেগ, দেন হচ্ছে কি ভাইয়া বাস্তব ক্ষেত্রে সংঘটিত বিক্রিয়াসমূহ, দেন কি ভাইয়া রাসায়নিক বিক্রিয়ার শ্রেণী বিভাগ। সো দেখো এই এই তিনটে মেইন টপিকের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক কোনটা কোনটা ভাইয়া? শ্রেণী বিভাগ অ্যান্ড then হচ্ছে গতিবেগ। ওকে, আচ্ছা এবার শ্রেণী বিভাগ থেকে কি কি আসছে ভাইয়া দেখো, দিকের ভিত্তিতে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার, কি কি? একটা হচ্ছে একমুখী বিক্রিয়া, একটা হচ্ছে উভমুখী বিক্রিয়া। সো আমরা একমুখী বিক্রিয়া মানে কি জানি, ডিটেলসে আমরা যখন কনসেপ্টে যাব তখন আস্তে আস্তে আমরা একটু ডিটেলস বলবো, ঠিক আছে? বেশি ডিটেলস বলবো না, কারণ আমাদের ঠিক এখন যতটুকু লাগবে আমরা ঠিক ততটুকুই পড়বো, কারণ আমাদের সময় কম। সো আমাদের টার্গেট কিন্তু এখন এসএসসি পরীক্ষা ভালো করার জন্য যা যা লাগবে, যতটুকু লাগবে খালি ততটুকুই নিব। ওকে, আচ্ছা এবার দেখো, সো দিকের ভিত্তিতে দুই প্রকার, একটা একমুখী, একটা উভমুখী বিক্রিয়া। ডান। দেন কি আছে ভাইয়া? তাপের পরিবর্তন ভিত্তিতে কয় প্রকার? দুই প্রকার। কি কি ভাইয়া? একটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া, একটা হচ্ছে তাপহারী বিক্রিয়া। ওকে, সো তাপ উৎপাদী বিক্রিয়া মানে কি আমরা তো জানি যে বিক্রিয়া তাপ উৎপন্ন হয়, আর তাপহারী মানে কি ভাইয়া? যে বিক্রিয়া তাপ হ্রাস পায়, তাই না? আচ্ছা, বা তাপ ছেড়ে দেয়। ওকে, দেন কি আছে ভাইয়া? শ্রেণী বিভাগের মধ্যে ইলেকট্রন স্থানান্তরের ভিত্তিতে রাসায়নিক বিক্রিয়া দুই প্রকার, কি কি ভাইয়া? একটা হচ্ছে জারণ বিক্রিয়া, একটা হচ্ছে বিজারণ বিক্রিয়া, তাই না? সো জারণ বিক্রিয়া মানে কি ভাইয়া? যারা ইলেকট্রন ত্যাগ করে দেয়। বিজারণ মানে কি? যারা ইলেকট্রন গ্রহণ করে তারাই হচ্ছে বিজারণ, তাই তো? আচ্ছা, এরপর কি আছে ভাই? এরপর কিছু বিশেষ ধরনের বিক্রিয়া আছে, তারা কারা কারা? আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া আছে, পানি যোজন বিক্রিয়া আছে, সমানুকরণ বিক্রিয়া আছে, পলিমারকরণ বিক্রিয়া আছে। সো এই সকল হচ্ছে আমার কি ভাইয়া রাসায়নিক বিক্রিয়ার টাইপ। সো এতগুলো টাইপের রাসায়নিক বিক্রিয়ার মধ্যে তুমি যদি আমাকে বলো ভাইয়া কোন টাইপটা বেশি ইম্পর্টেন্ট, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা জানো? এটা, এই যে দেখো, তাপ উৎপাদী, তাপহারী, জারণ, বিজারণ। ওকে, দেন এখানের মধ্যে হচ্ছে পলিমারকরণ, সমাণুকরণ। ওকে, ডান। এইগুলোই হচ্ছে। আর একমুখী বহুমুখীগুলো ইম্পর্টেন্ট, তবে জ্ঞান অনুধাবনমূলকের জন্য, জ্ঞানমূলক আর অনুধাবনমূলকের জন্য। আর এগুলো হচ্ছে মেইনলি কিসের জন্য? এই যে এগুলো হচ্ছে মেইনলি কিসের জন্য? সিকিউর জন্য, ঠিক আছে? সিকিউ এবং এমসিকিউ বোথ, এগুলো সিকিউ এমসিকিউর জন্য বোথ। ওকে, ডান। এগুলো হচ্ছে জ্ঞান অনুধাবনের জন্য। ওকে, ডান। তাহলে এবার আসি আমরা আবার নেক্সট ভাবে চলে আসি আমাদের নেক্সট কাজে। সো নেক্সট কাজ কি ভাইয়া? এবার গতিবেগের দিকে আসি। সো গতিবেগ টপিকের মধ্যে, গতিবেগ টপিকের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা টপিক আছে, সেটা কি ভাইয়া? লা শাতেলের নীতি। এবং এই পুরো চ্যাপ্টারের হট টপিক যদি আমি বলি, দুইটা টপিক কি কি? একটা হচ্ছে লা শাতেলের নীতি, আর একটা হচ্ছে জারণ বিজারণ। আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই বোর্ড পরীক্ষায় অর্থাৎ এসএসসি পরীক্ষায় এই চ্যাপ্টার থেকে যদি সিকিউর প্রশ্ন আসে, একটা থাকবে লা শাতেলের নীতি থেকে বা জারণ বিজারণ থেকে, লিখে নাও, ঠিক আছে? তো আমি তোমাকে বলে দিতে পারবো কোন প্রশ্নটা আসতেই পারে, তো আমরা খালি সেগুলো সলভ করবো। ওকে, আচ্ছা চলো দেখি এগুলো। সো লা শাতেলের নীতি আছে, গেল। এরপর এদিকে যদি দেখি বাস্তব ক্ষেত্রে সংগঠিত বিক্রিয়া সমূহ। তো বাস্তব ক্ষেত্রে সংগঠিত যে বিক্রিয়া সমূহগুলো আছে সেগুলো থেকে আমাদের এমসিকিউ আসতে পারে এবং অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে সেগুলো আসতে পারে। সো সেগুলো কি কি একটু দেখি চলো। মরিচা ধরা আছে, অ্যালুমিনিয়ামের ক্ষয়রোধ আছে, মৌমাছির কামড় আছে, শক্তি উৎপাদন আছে শ্বসনের মাধ্যমে, জ্বালানি আছে। সো এই সকল টাইপ আসলে ওখানের ভিতরে ইনক্লুডেড আছে, যেগুলো আমরা ডিটেলসে পড়বো আস্তে আস্তে, ঠিক আছে? সো এইটাই ছিল আমার পুরো রাসায়নিক বিক্রিয়ার কনসেপ্ট ম্যাপ। তাহলে বলো, এই রাসায়নিক বিক্রিয়ার কনসেপ্ট ম্যাপটা দেখার পর তুমি নিজেকে প্রশ্ন করো যে আমি যে যে টপিকগুলো ইম্পর্টেন্ট বলেছি পরীক্ষার জন্য, সেই ইম্পর্টেন্ট টপিক থেকে তুমি কি আসলে পারো? যদি পারো তাহলে তোমার জন্য একটা প্লাস পয়েন্ট ক্লাস, যদি না পারো তাহলে এটা তোমাকে ভালো করে দেখতে হবে। ক্লিয়ার? ওকে, ডান। তাহলে চলো নেক্সটে যাই আমরা। সো নেক্সট কি ভাই আমাদের ক খ ফ্ল্যাশ কার্ড। তাহলে এখন আমরা আমাদের ফ্ল্যাশ কার্ড মোডটা ওপেন করবো। So flash card mode open করার আগে তোমার কিছু কাজ আছে। কি কাজ ভাইয়া? তোমার কাজ হচ্ছে তুমি খাতা নিয়ে বসবা, কলম নিয়ে বসবা। আমি এখন তোমাকে একটা প্রশ্ন দেখাবো, তুমি প্রশ্নটা লিখে ফেলবা, উত্তরটা লিখে ফেলবা। আমি তারপর উত্তর দেখাবো তোমাকে, তুমি উত্তরটা মিলিয়ে নিবা, ঠিক আছে? পারবা? চলো শুরু করি। সো ফার্স্টে জ্ঞানমূলক ফ্ল্যাশ কার্ড দিয়ে শুরু করলাম। প্রথম প্রশ্ন, জারণ সংখ্যা কাকে বলে? লিখে ফেলো। শেষ লেখা, দেখো উত্তরটা দেখিয়ে নাও। এই যে উত্তর দেখো, ওয়েট, এই যে জারণ সংখ্যা কাকে বলে লিখে নাও, আমি তোমাকে তারপর উত্তরটা দেখাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, তাহলে জারণ সংখ্যা কাকে বলে লিখে ফেলো। লিখে শেষ? ওকে ডান। তাহলে চলো পরেরটা দেখি এবার। ওকে, সো প্রশ্ন, জারক কাকে বলে লিখে ফেলো। জারক কাকে বলে লিখে ফেলো, সুন্দর করে খাতা নিয়ে লিখে ফেলো জারক কাকে বলে, ঠিক আছে? লেখা শেষ হলে আমাকে জানিও, ঠিক আছে? কমেন্ট করে জানাবা। ওকে, জারক কাকে বলে লেখা শেষ? ওকে, চলো উত্তরটা দেখে নিই। এই যে উত্তর, জারণ বিজারণ বিক্রিয়ায় যে বিক্রিয়ক ইলেকট্রন গ্রহণ করে তাকে কি বলা হয়? তাকে বলা হয় জারক বলা হয়। ওকে, সো দেখো তোমরা যারা যে উত্তরটা লিখছো তারা একটু মিলিয়ে নাও যে উত্তরটা ঠিক আছে কিনা। উত্তর যদি ঠিক থাকে সেক্ষেত্রে তুমি নিজে একটা প্লাস পয়েন্ট দাও বা একটা কারেক্ট চিহ্ন দাও, আর যদি ভুল হয় সেক্ষেত্রে তুমি দাগিয়ে রাখো যে তুমি কোনটা পারো নাই, বা লিখে রাখো কোনটা পারো নাই, কোন সংজ্ঞামূলক প্রশ্ন তোমার প্রবলেম আছে লিখে রাখো। ওকে ডান, পরেরটাতে যাচ্ছি। ওকে, নেক্সট প্রশ্ন, সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে লিখে ফেলো, লিখে ফেলো, ঠিক করে লিখে ফেলো। ওকে, তো একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে যে তোমরা অনেকেই কিন্তু জ্ঞানমূলক প্রশ্নের উত্তর নিজের ভাষায় লিখো, এটা কিন্তু কখনোই করবে না ভাইয়া, ঠিক আছে? আমি বোর্ড পরীক্ষায় কেমিস্ট্রিতে নাইনটি ফাইভ পেয়েছিলাম। কত পেয়েছিলাম ভাইয়া? Ninety five. So এই মার্কসটা আমি যেহেতু পেয়েছিলাম, একটা হিউজ মার্কস পেয়েছি না ভাইয়া, এই মার্কসটা পেয়েছি কারণ আমি জানি কি কি করতে হতো এবং কি কি করতে হবে না। সো এই জন্য তোমাকে আমি বলছি জ্ঞানমূলকের প্রশ্নের উত্তর সবসময় চেষ্টা করবা বইয়ের ভাষায় তুমি যে সংজ্ঞাটা শিখেছো, অর্থাৎ বইয়ে যে সংজ্ঞাটা দেওয়া আছে হুবহু সেম সংজ্ঞাটা লেখার জন্য। কখনো নিজের মতো বানিয়ে লিখতে যেও না, কারণ নিজের মতো বানিয়ে লিখতে গেলে টিচার অনেক সময় কেটে দেয়, টিচাররা নাম্বার দিতে চায় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, অবশ্যই বইয়ের যে সংজ্ঞাটা আছে সেটাই তোমাকে লিখতে হবে পরীক্ষার খাতায়, মনে থাকবে? তাহলে লিখে ফেলো। এই যে উত্তর দেখো, মিলিয়ে নাও। সো যে বিক্রিয়ায় দুই বা ততোধিক মৌলিক পদার্থ যুক্ত হয়ে নতুন যৌগ উৎপন্ন করে তাকে সংশ্লেষণ বিক্রিয়া বলে। পারা যাবে? ডান, নেক্সট চাই। সো নেক্সট প্রশ্ন দেখো, প্রতিস্থাপন বিক্রিয়া কি লিখে ফেলো। সো দেখো এই যে জ্ঞানমূলক অনুধাবনমূলকগুলা আমি ফ্ল্যাশ কার্ড মোডে দেখাচ্ছি, তুমি যদি খালি এইভাবে খালি এইভাবে বসে এইভাবে দেখেই থাকো তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে কিন্তু কোনো আসলে কাজের কাজ কিছুই হবে না। ওকে, সো তোমাকে কিন্তু চর্চা করতেই হবে। আমি তোমাকে প্রশ্ন দেখাচ্ছি তার মানে এই না যে তুমি খালি ভাবে বসে থাকবে, কখন ভাইয়া এটা শেষ করবে একটু বসে থাকি, না, এটা করলে কিন্তু হবে না ভাইয়া। তুমি একটা কাজ করতে পারো, তোমার যদি জ্ঞান অনুধাবন পড়তে ইচ্ছে না করে এখন, সেক্ষেত্রে তুমি আমার এই অংশটা স্কিপ করো, স্কিপ করে ডিরেক্ট এমসিকিউতে চলে যাও, টাইপ ওয়াইজ এমসিকিউতে চলে যাও বা টাইপ ওয়াইজ সিকিউতে চলে যাও। অর্থাৎ যখন তোমার যেটা লাগবে, যখন তোমার যে প্রিপারেশন নেওয়া দরকার তুমি তখন সেটার জন্য সেইভাবে প্রিপারেশন নাও, মনে থাকবে? ডান। উত্তর দেখো, এই যে উত্তর। ওকে, তাহলে নেক্সট প্রশ্নে যাই, উভমুখী বিক্রিয়া কাকে বলে লিখে ফেলো। ওকে, নেক্সট প্রশ্ন যাই, এই যে উত্তর। নেক্সট প্রশ্ন, বিয়োজন বিক্রিয়া কি লিখে ফেলো।
শেষ লিখা, এই যে উত্তর। ওকে, আচ্ছা নেক্সট প্রশ্ন, তাপহারী বিক্রিয়া কাকে বলে? লিখে ফেলো, এই যে উত্তর। তো যে বিক্রিয়ায় বিক্রিয়ক হতে তাপ উৎপাদন হওয়ার সময় কি হয়? তাপ শক্তি শোষিত হয়, তাকে কি বলা হয়? তাপহারী বলে। আর তাপ যখন উৎপন্ন হয় লিখবো তখন কি হবে? তাপ উৎপাদী হবে, ঠিক আছে। সো একটার মধ্যে দিয়ে দুটি শিখে ফেললাম। ওকে ডান, নেক্সট দেখি চলো। সো নেক্সট প্রশ্ন, পানি যোজন বিক্রিয়া কি? লিখে ফেলো, এই যে উত্তর, এই যে প্রশ্ন। সমন্বয় কাকে বলে? নেক্সট প্রশ্ন, এই যে উত্তর। নেক্সট প্রশ্ন, সমনুকরণ বিক্রিয়া কি? এটা ইম্পর্টেন্ট। সমনুকরণ বিক্রিয়া কি, এই সংজ্ঞাটা ইম্পর্টেন্ট অনেক, ঠিক আছে? এটা লিখে রাখো ভালো করে যে এটা ইম্পর্টেন্ট একটা বিক্রিয়া প্রশ্ন। ওকে, লিখে ফেলো, লিখা শেষ, এই যে উত্তর মিলিয়ে নাও। তো যে বিক্রিয়ায় কোনো পদার্থের একটি অণুতে পরমাণুগুলোর অভ্যন্তরীণ গঠন পরিবর্তিত হয়ে নতুন একটি অণু সৃষ্টি করে, অর্থাৎ একটি সমাণু থেকে অপর একটি সমাণু তৈরি হয়, সেই বিক্রিয়াই হলো সমনুকরণ বিক্রিয়া। লেখা শেষ, ডান। নেক্সট প্রশ্ন, কেলাস পানি কি? লিখে ফেলো, কেলাস পানি কি? লিখে শেষ, ওকে উত্তর দেখো, এই যে উত্তর, ঠিক আছে। তাহলে নেক্সট প্রশ্ন যাই, মরিচের সংকেত লিখো, লিখো তো দেখি আমার সাথে সাথে লিখো, F E two O three dot N H two O. কে কে পেরেছো বলো আমার সাথে সাথে, আমার মতো কে কে লিখতে পারছো বলো, পারছি? ডান, এই যে উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, দহন তাপ কাকে বলে? লিখে ফেলো, এই যে উত্তর। নেক্সট প্রশ্ন, বিক্রিয়ার হার কি? এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন এমসিকিউর জন্য, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন এমসিকিউ, সরি এমসিকিউ বলছি, জ্ঞানমূলকের জন্য। কিসের জন্য ভাইয়া? জ্ঞানমূলকের জন্য। লিখে ফেলো, লিখে ফেলো, দহন তাপ কি লিখে ফেলো, ডান। ওকে নেক্সট প্রশ্ন, লাসালের নীতিটি লিখো, এটাও ইম্পর্টেন্ট জ্ঞানমূলকের জন্য, এটা খালি জ্ঞানমূলকের জন্য না, এটা অনুধাবনমূলকের জন্য ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। লাসালের নীতি ব্যাখ্যা করো দিয়ে অনুধাবনও প্রশ্ন আসতে পারে, জ্ঞানমূলকের প্রশ্ন আসতে পারে। সো লাসালের নীতি যে নীতিটা দিয়েছে বইয়ে, হুবহু সেম বইয়ের ভাষায় তোমাকে লিখতে হবে, মাথায় রেখো, ঠিক আছে? কখনো নিজের মতো লিখতে যেও না এগুলা। এই যে উত্তর দেখো, মিলিয়ে নাও। তো কোনো বিক্রিয়ায় সাম্যাবস্থায় থাকাকালে যদি ওই অবস্থায় একটি নিয়ামক এমনভাবে, নিয়ামকগুলিকে কীভাবে তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা পরিবর্তন করা হয়, তবে সাম্যের অবস্থান এমনভাবে বদলাবে যেন নিয়ামকের পরিবর্তন ফল কি হয়, প্রশমিত হয়। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, বিক্রিয়ার সাম্যাবস্থা কাকে বলে? লিখে ফেলো, শেষ, এই যে উত্তর মিলিয়ে নাও। ওকে ডান, নেক্সট দেখি চলো। ওকে নেক্সট কি ভাইয়া? নেক্সট হচ্ছে আমাদের অনুধাবনমূলকের যে ফ্ল্যাশ কার্ড সেটা। সো এবার অনুধাবনমূলক ফ্ল্যাশ কার্ডেও আমরা সেম প্রসেস অ্যাপ্লাই করব, তবে একটা কিন্তু আছে। কি কিন্তু ভাইয়া? এই অনুধাবনমূলক প্রশ্ন তোমরা পরীক্ষার খাতায় কীভাবে লিখবা সেই অ্যাপ্রোচটা আগে ভাইয়া তোমাদেরকে দেখিয়ে দিবে, কারণ আমি জানি কীভাবে লিখতে হয়। সো সেই লেখাটা দিয়েই কিন্তু আমি একটা হিউজ মার্কস পেয়েছিলাম বোর্ড পরীক্ষায়, তাই না? সো চলো একটু তোমাদেরকে দেখাই। সো প্রথমে একটা প্রশ্ন আসুক, প্রশ্ন কি ভাইয়া? সংশ্লেষণ বিক্রিয়া বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। চলো এটা একটু দেখি কি করতে হবে। তোমাকে প্রথমে কি করতে হবে জানো? পরীক্ষা খাতায় তো তুমি লিখবে এভাবে, তাই না? খ লেখা শেষ। এরপর তোমাকে প্রশ্ন কি বলেছে ভাইয়া? সংশ্লেষণ বিক্রিয়া বলতে কি বোঝায় ব্যাখ্যা করো, তাই না? তোমার প্রথম কাজ হচ্ছে এখানে লেখা যে সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে, সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে, এই অংশটা, অর্থাৎ কাকে বলে যে অংশটা সেটা তুমি প্রথমে এখানে লিখবা, ঠিক আছে? লেখা শেষ। এবার সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে এই লাইনে লেখা শেষ না এক লাইনে শেষ? এক লাইন বা দুই লাইন হবে, লেখা শেষ, তাই না? এরপর কি করবে ভাইয়া? এরপর তোমাকে ব্যাখ্যা করতে বলেছে না, এবার ব্যাখ্যাটা তুমি করবা। কিভাবে করবা ভাইয়া? দেখো আমি বলি, সংশ্লেষণ বিক্রিয়াটা কি ভাইয়া? রাসায়নিক বিক্রিয়ার একটা শ্রেণী বিভাগের মধ্যে পড়ে না? হ্যাঁ পড়ে। তাহলে তুমি এবার তুমি একটু ব্যাখ্যা লিখবে নিজের মতো। কোথা থেকে শুরু করবা? দুই আঙ্গুল, মানে এখানে যে লেখাটা শেষ হবে, এই যে লেখাটা ধরো এখানে শেষ হয়েছে, এই লেখা শেষ হওয়ার পরবর্তী দুই লাইন আঙ্গুল গ্যাপ রেখে, দুই লাইন আঙ্গুল গ্যাপ রেখে এখান থেকে দুই আঙ্গুল ফাঁক রেখে ফাঁক রেখে এখান থেকে শুরু করবা, এই অংশটাতে শুরু করবা, ঠিক আছে? যাতে বোঝা যায় তুমি একটা প্যারা লিখতেছো, যাতে বোঝা যায় তুমি একটা আলাদা প্যারা তৈরি করছো। তাহলে কি লিখবে এবার? রাসায়নিক বিক্রিয়ার মধ্যে, রাসায়নিক বিক্রিয়া শ্রেণী বিভাগের মধ্যে, বিক্রিয়ার শ্রেণী বিভাগের মধ্যে, শ্রেণী বিভাগের মধ্যে, শ্রেণী বিভাগের মধ্যে মধ্যে সংশ্লেষণ বিক্রিয়া, সংশ্লেষণ বিক্রিয়া অন্যতম। এরপর সংশ্লেষণ বিক্রিয়া কাকে লিখেছো না, এটা লিখতে হবে না। কি লিখবে তাহলে? তুমি এবার লিখো সংশ্লেষণ বিক্রিয়া একটা ধর্ম বা একটা বৈশিষ্ট্য লিখো, বা এটা কেন হয় সেটা লিখো। লিখার পর কি লিখবে জানো? একটা উদাহরণ দিবা। কি দিবা ভাইয়া? একটা উদাহরণ মাস্ট, এখানে একটা উদাহরণ দিবা, উদাহরণ, উদাহরণ দিবা। এই উদাহরণটা দেওয়ার পর উদাহরণটা কি হইতে পারে ভাইয়া? বিক্রিয়া হইতে পারে। কি হইতে পারে? অবশ্যই বিক্রিয়া লিখে দিবা। কি লিখে দিবা? বিক্রিয়া লিখতে হবে, বিক্রিয়া লিখতে হবে। শেষ। এখানে একটা বিক্রিয়া লেখা শেষ। এরপর তুমি নিজে ব্যাখ্যা করবা যে এখানে এইচ টু ও টু এটা মিলে এটা হইছে, বুঝতে পারছি? তার মানে বিক্রিয়াতে তুমি যা লিখছো তার খালি ব্যাখ্যাটা বাংলা এখানে লিখে দিবা। এরপর লিখবা যে উপরোক্ত বিক্রিয়াটি একটি কি বিক্রিয়া? সংশ্লেষণ বিক্রিয়া। শেষ। তাহলে অনুধাবনমূলক প্রশ্ন কিভাবে লিখতে হয় বুঝছি ভাইয়া? প্রথম স্টেপ কি ভাইয়া? প্রথম স্টেপ তুমি এখানে কি লিখেছো? সংশ্লেষণ বিক্রিয়া কাকে বলে সেটা লিখেছো, তাই এটার জন্য তুমি কি পাবা? এক নাম্বার পেয়ে যাবা। এরপর তুমি কি করছো? এটা ব্যাখ্যাটা করছো, সাথে বিক্রিয়া লিখছো, বিক্রিয়ার জন্য এক নাম্বার, সাথে বিক্রিয়ার ব্যাখ্যা করছো। সো তুমি এখানে অটোমেটিকলি কি পাচ্ছ? এক পাচ্ছ। তাহলে কত হচ্ছে টোটাল? দুইয়ে দুই। ডান।
তাহলে বুঝতে পারছি ভাই কিভাবে অনুধাবনমূলক প্রশ্ন আনসার করতে হয়। এটা খালি এই প্রশ্নের জন্য না, সকল ক্ষেত্রে তুমি বাংলা বলো, সমাজ বলো, ধর্ম বলো, ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, বায়োলজি বলো, সকল ক্ষেত্রে তুমি এই প্রসেসটাই অ্যাপ্লাই করবা। মনে থাকবে ভাইয়া? পারা যাবে? ডান। চলো এবার নেক্সট দেখি তাহলে। এই যে উত্তর দেখে নাও, এই যে দেখো, দুই বা ততোধিক মৌল যুক্ত হয়ে নতুন যৌগ উৎপন্ন হওয়াকে কি বলা হয়? সংশ্লেষণ বিক্রিয়া বলা হয়। শেষ না? এটা তুমি প্রথমে কিসে লিখবা? জ্ঞানমূলক লিখবা, লিখা শেষ। এরপর তুমি লিখবা রাসায়নিক বিক্রিয়া শ্রেণী বিভাগের মধ্যে সংশ্লেষণ বিক্রিয়া অন্যতম। এরপর তুমি উদাহরণটা দাও, এই যে উদাহরণটা দাও, এই যে হাইড্রোজেন প্লাস ক্লোরিন মিলে এইচসিএল মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড উৎপন্ন করে, এই বিক্রিয়াটা তুমি এখানে লিখো। এরপর লিখো যে উপরোক্ত বিক্রিয়াটি একটি সংশ্লেষণ বিক্রিয়া, এখানে হাইড্রোজেন ও ক্লোরিন উভয় যুক্ত হয়ে নতুন একটা যৌগ উৎপন্ন করছে যার নাম হচ্ছে কি হাইড্রোক্লোরিক অ্যাসিড। সুতরাং বলা যায় উপরোক্ত যৌগটি বা বিক্রিয়াটি একটি কি সংশ্লেষণ বিক্রিয়ার উদাহরণ। শেষ, পারা যাবে? বুঝছি? তাহলে কীভাবে লিখতে হয় শিখাই দিয়েছি না, একটা দিয়েই শেষ, আর কিচ্ছু লাগবে না। এবার খালি আমি তোমাকে দেখিয়ে যাব, তুমি লিখে যাবা। ওকে, ডান। নেক্সট প্রশ্ন, প্রশমন বিক্রিয়া একটি নন রেডক্স বিক্রিয়া কেন, ব্যাখ্যা করো। ওকে, শেষ। চলো নেক্সট দেখি এবার। এই যে উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, পানি বিশ্লেষণ ও পানি যোজন বিক্রিয়া এক নয় কেন, ব্যাখ্যা করো। এই যে উত্তর, ঠিক আছে। নেক্সট যাই, চলো, জারণ সংখ্যা ও যোজনীর মধ্যে পার্থক্য বের করো। ওকে, কি প্রশ্ন এবার? পার্থক্যের প্রশ্ন। যখন পার্থক্যের প্রশ্ন আসবে তখন একটা সুন্দর করে বক্স করবা, একটা সুন্দর করে বক্স করবা, এখানে লিখবা জারণ, এখানে লিখবা যোজনী, ঠিক আছে? জারণ আর যোজনী। তাহলে জারণ যোজনী লেখার পর কি বলতে হবে? পার্থক্য বের করো না। এখন পার্থক্য কয়টা দেবো, এটা আসলে একটা প্রশ্ন। এটা কয় নাম্বার প্রশ্ন ভাইয়া? দুই নাম্বারের প্রশ্ন না? যেহেতু এটা দুই নাম্বারের প্রশ্ন তাই তোমাকে এখানে দিতে হবে কমপক্ষে তিনটা। কয়টা পার্থক্য? কমপক্ষে তিনটা পার্থক্য বা সর্বোচ্চ চারটা পার্থক্য, এর বেশি দেওয়া দরকার নেই। পার্থক্য সর্বোচ্চ চারটা দিবা বা তিনটা দিবা, কিন্তু যদি কোনোভাবে তুমি তিনটা না পারো তখন তোমাকে তো দুইটা দিতেই হবে। সো তখন তুমি দুইটা দিতে পারো সেফ থাকার জন্য, বাট আমি তোমাকে সাজেস্ট করব তিনটা মিনিমাম দেওয়ার জন্য। মনে থাকবে? ডান। নেক্সট প্রশ্ন, পিঁপড়ার কামড়ের ক্ষতস্থানে চুন ব্যবহার করলে কোন ধরনের বিক্রিয়া ঘটে? একটু আগে বলো, মনে করে দেখো, আমি যখন তোমাকে কনসেপ্টের ম্যাপটা এঁকেছিলাম তখন কিন্তু বলেছিলাম যে কিছু বিশেষ প্র্যাকটিক্যাল লাইফের যে বিক্রিয়াগুলো আছে সেগুলো থেকে কি প্রশ্ন আসে ভাইয়া? অনুধাবনমূলক প্রশ্ন আসে। দেখো তো এসেছে কিনা, আসছে? যা বলছি তাই পড়ো, তাই আসবে। ওকে, ডান, লিখে ফেলো। এই যে উত্তর। নেক্সট প্রশ্ন, এন এ প্লাস একটি জারক, ব্যাখ্যা করো। তো লিখে ফেলো এটা উত্তরটা।
এই যে উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, রাসায়নিক সাম্যাবস্থা একটি গতিময় অবস্থা, ব্যাখ্যা করো। সেটা ব্যাখ্যা করার আগে কি লিখবে জানো? রাসায়নিক সাম্যাবস্থা কাকে বলে এটা লিখবা আগে। তো এখানে লিখবা আগে সাম্যাবস্থা কাকে বলে, প্রথমে লিখবা কাকে বলে, এরপর লিখো এটি একটি গতিময় অবস্থা বা গতিশীল অবস্থা, গতিময় অবস্থা কেন এবার ব্যাখ্যা করো, কারণ dot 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 dot. তো এটা হচ্ছে আমার জ্ঞানমূলকের অংশ। দেন নেক্সট প্যারা হচ্ছে আমার এটা, মনে থাকবে? এই যে উত্তর দেখো, ঠিক আছে, ডান। নেক্সট প্রশ্ন যাই। সো নেক্সট প্রশ্ন হচ্ছে যৌগের ধাতের ধাতব জারণ সংখ্যা ধনাত্মক হয় কেন? লিখে ফেলো। হ্যালো হ্যালো, একটু ওয়েট, রেকর্ডটা হচ্ছে কিনা একটু দেখি। হ্যালো হ্যালো, হ্যাঁ হচ্ছে। ওকে, সো নেক্সট প্রশ্নে যাই। এই যে উত্তর। নেক্সট প্রশ্ন, পিঁপড়ার কামড়ের ক্ষতস্থানে চুন ব্যবহার করলে কোন ধরনের বিক্রিয়া ঘটে ব্যাখ্যা করো। লিখে ফেলো সুন্দর করে। শেষ, এই যে উত্তর দেখে নাও। ওকে ডান। নেক্সট প্রশ্ন দেখো, মৌমাছি পোকার কামড়ের ক্ষতস্থানে কেন চুন প্রয়োগ করা হয়? কারণ দেখো মৌমাছির যে পোকার কামড়, ঠিক আছে, এই পোকার কামড়ে কি হয়, আমাদের শরীরে অ্যাসিড ঢুকে। কি ঢুকে ভাইয়া? অ্যাসিড ঢুকে, ঠিক আছে। তো যখন আমাদের শরীরে অ্যাসিড ঢুকতেছে তখন আমাকে সেটাকে প্রশমন করার জন্য কি করতে হবে? ক্ষার দিতে হবে না? এখন আমরা জানি চুন হচ্ছে কি ভাইয়া, ক্ষার জাতীয় পদার্থ, তাই না? চুন হচ্ছে কি ক্ষার জাতীয় পদার্থ। সো চুন যখন আমি প্রয়োগ করব সেই ক্ষার আর অ্যাসিড মিলে কি হবে ভাইয়া, বিক্রিয়াটা কি হয়ে যাবে, প্রশমন বিক্রিয়া হয়ে যাবে। তার মানে লবণ আর পানি উৎপন্ন করবে সেখানে তখন। তার মানে আমার যে অ্যাসিডটা ছিল সেই অ্যাসিডটাকে সে কেটে দিয়েছে, মানে অ্যাসিডটাকে সে লাঘব করার জন্য কি দিচ্ছে, আমি চুন খাটাচ্ছি, চুন দিচ্ছি, তার মানে কি ক্ষার দিচ্ছি। সো অ্যাসিড আর ক্ষার মিলে কি হবে, লবণ আর পানি উৎপন্ন হবে, যার কারণে আমার ব্যথাটা নিরাময় হবে। বুঝতে পারছি ভাইয়া? এই জিনিসটাই লিখবো আমরা। দেখো এই যে, ঠিক আছে, এই যে চুন দিচ্ছে সিএও, ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে। নেক্সট প্রশ্ন যাই চলো। ওকে ডান। সো নেক্সট আর আসলে কোনো প্রশ্ন নেই। আচ্ছা একটু ওয়েট করো, আমি এটা একটু মুছে দিই। ওকে, সো এতটুকু পারা যাবে, ডান। সো এবার আমরা আমাদের নেক্সট যে আউটলাইন আছে অর্থাৎ টাইপ ওয়াইজ এমসিকিউ, সেই টাইপ ওয়াইজ এমসিকিউ দেখবো, ঠিক আছে? তাহলে চলো শুরু করি আবার।